কেমন মেয়েকে বিয়ে করবেন বলুন তো? টাকা দিয়ে যে মেয়ে খুশি থাকে তাদের টাকা দিয়েই খুশি রাখা যায়, আর যে সমস্ত মেয়েরা ভালোবাসা দিয়ে খুশি হয় তাদেরকে ভালোবাসা দিয়েই খুশি রাখতে হয়। যারা টাকা দিয়ে খুশি থাকে তাদেরকে টাকা ছড়িয়ে দিন, যারা ভালোবাসা দিয়ে থাকতে চায় তাদেরকে ভালোবাসা ছড়িয়ে দিন। থাকবে দুজনেই। আবার যদি দুটোই আপনি না দিতে পারেন তাহলে দেখবেন দুটোই আপনার কাছ থেকে ফুরুত উড়েই যাবে। যে সমস্ত মহিলা টাকার জন্য পুরুষদের বিয়ে করে তাদের হাতে মাস গেলে টাকা না দিলে সে সমস্ত পুরুষ মহিলা কিন্তু অশান্তি শুরু করে দেবে। তাদের বক্তব্য যে তারা স্টাইল মেনটেন করতে পারছে না, তারা পার্লার যেতে পারছে না, তারা শপিং করতে যেতে পারছে না, ঘুরতে যেতে পারছে না, আর সবটাই কিন্তু দরকার টাকা। আর টাকা যদি আপনি সার্ভিস টাইমে টাইমে না দিতে পারেন সেই ইঞ্জিন তো চলবে না। আর যদি ভালোবাসা দিয়ে কোনো মহিলা আপনাকে পেতে চায় বা ভালোবাসার বিনিময়ে আপনাকে পেতে চায়, ভালোবাসা দিতে চায়, সেই সমস্ত মহিলাকেও কিন্তু আপনাকে পয়সার জায়গায় ভালোবাসা দিয়েই মন জয় করতে হবে। সেখানে কিন্তু আপনি পয়সা ছড়িয়ে দিতে পারেন না। মজার কথাটা কি জানেন? যে সমস্ত মহিলারা পয়সা দিয়ে খুশি হয়ে যায় তাদের যেরকম ভালোবাসাটা দিলে তারা সেটাকে পাতেও দেবে না, সেই রকম আবার যারা শুধুমাত্র ভালোবাসা দিয়ে আপনার কাছে এসছে বা ভালোবাসা পাওয়ার জন্য এসছে তাদেরকে যদি আপনি সময় না দেন, তাদেরকে যদি আপনি পাত্তা না দেন, তাদের না বলা কথাটা যদি আপনি বুঝে না নেন, তাদেরকে যদি সময় সময় আপনি টাকা পাঠিয়ে দেন কিংবা টাকা দিয়ে জিনিস কিনে দেন অথচ তাকে সময় দেন না, তাহলেও কিন্তু ঠিক একই ব্যাপার হবে। সে কিন্তু টাকা পেয়ে খুশি হবে না, কারণ সে আপনাকে দেখে এসেছে, সে আপনার পয়সা দেখে আসেনি, সে আপনাকে ভালোবেসে এসেছে, আপনার সাথে সংসার করবে বলে এসেছে। সেক্ষেত্রে আপনি মাস গেলে তাকে টাকা গুঁজে দিচ্ছেন শপিং করার জন্য, তাকে টাকা গুঁজে দিচ্ছেন পার্লারে যাওয়ার জন্য, কিন্তু সে তো আপনার সময় চায়, সে তো আপনার সাথে সময় কাটাতে চায়, আপনার সাথে রেস্টুরেন্টে যেতে চায়, আপনার দিকে তাকিয়ে হাতে হাত রেখে সুখ দুঃখের গল্প করতে চায়। তাহলে এবার বলুন তো কেমন মেয়েকে আপনি চান? আপনি ঠিক নিজে যেরকম ঠিক সেরকম যদি আপনি আপনার ওয়াইফকে চান, আপনি যদি কঠোর মানুষ হন, কঠিন মানুষ হন এবং আপনি যদি মনে করেন যে টাকা দিয়ে স্ত্রীর মুখ বন্ধ করে দেবেন, তাহলে আপনি রোবট, রোবট ছাড়া কিছু নন। কারণ আপনি তো মেশিনের মতো কাজ করে চলেছেন, মাস গেলে টাকা ইনকাম করছেন, মেশিনের মতো আপনি খাটছেন, তার ফিডব্যাক হিসেবে টাকা পাচ্ছেন, আর সেই টাকা থেকেই আপনি আপনার স্ত্রীকে দিচ্ছেন। তো পুরো জিনিসটাই টাকা দিয়ে চলছে, এখানে ভালোবাসা কিছু নেই।
কিন্তু যদি আপনি ভালোবাসাটাই দেন, উইকেন্ডে তাকে নিয়ে একটু বেরোন, তাকে নিয়ে একটু ঘুরতে যান, তার সাথে সারা দিনের যা খাটাখাটনি সেটা নিয়ে একটু গল্প করতে বসেন, স্ত্রীর হাতে হাতে একটু হেল্প করে দেন, বা হয়তো তার বা আপনার যে সন্তান রয়েছে, আপনাদের দুজনের যে সন্তান রয়েছে, তাকে আপনার স্ত্রী একা পড়াতে বসছে, আপনি যদি তার পাশে বসে তার সাথেও একটু পড়াতে বসেন, দেখবেন সেই সমস্ত স্ত্রী কিন্তু পুরুষদের এই ব্যবহারে ভীষণ আনন্দিত হয়, খুব খুশি হয় তারা। কারণ তাদের মনে হয় যে কোয়ালিটি টাইমটা কিন্তু জীবনে একটা খুব বড় ভাইটাল বিষয়, যেটা কিন্তু অন্য পুরুষ মেনটেন করতে পারে না। তারা তাদের বক্তব্য যেটা আমি জানি, যে তারা মনে করে যে তারা সারাদিন বাড়িতে বাইরে খেটে আসছে, তাদের কথা বলার এনার্জি নেই, তারা ভীষণ পরিশ্রম করেছে, তারা ভীষণ ক্লান্ত, বাড়িতে বসে আর কি করবে, সে আর কত গল্প করবে, সে ভীষণ টায়ার্ড। সে তখন অফিস থেকে এসে এক কাপ চা খেয়ে বসে যায় আরাম করতে, তারপরে রাতে ডিনার, ডিনারের পর লম্বা ঘুম। কিন্তু এটাতে স্ত্রীর লাভটা কোথায় বলতে পারেন? যে স্ত্রীটা সেই সকাল সাড়ে ছটা থেকে উঠে আপনার জন্য, আপনার সংসারের জন্য বা আপনার সন্তানদের জন্য খেটে যাচ্ছে, শুধুমাত্র এইটুকু যে সন্ধেবেলায় আপনি অফিস থেকে এসে তার সাথে দুটো কথা বলবেন, সে টাইমটুকু আপনি দেন না। আর তার সাথে সাথে তাকে শুনতে হয়, ঘরে বসে করছোটা কি, ঘরে তো বসে শুধু স্বামীর অন্ন ধ্বংস করছো। কিংবা এরকমও শুনতে হয় যে তোমাদের মেয়েদের কাজটা কি আছে, এই তো রান্না করা, এই তো একটু কাপড় কাচা, এই তো বাসন মাজা, এই তো একটুখানি জামা কাপড় মেলে গুছিয়ে দেওয়া, আর সন্তানকে স্কুল থেকে নিয়ে আসা নিয়ে যাওয়া, আর সন্তানকে একটু পড়তে বসা, সন্তানকে একটু সময় মতো টিফিন করে দেওয়া, সন্তানকে একটুখানি হোমওয়ার্ক করতে বসানো, সন্তানকে একটু ঘুম পাড়িয়ে দেওয়া, এগুলো আর কি ব্যাপার। আর বড় জোর শাশুড়িকে একটু দেখাশোনা করা, শ্বশুরকে টাইম মতো ওষুধ দেওয়া, শাশুড়ির দেখভাল করা, সংসারের আর পরের দিনের জন্য কাজ এগিয়ে রাখা, আর এগুলো আর কি, এগুলো তো কাজই নয়, এগুলো তো ঘরে বসে থাকা। তো ঘরে বসে থাকাটা খুব ইজি, তাই না? আর যারা রোজকার অফিস যায় মানে বিশাল কাজ করছে, হতেও পারে সেদিনকে তার একটাই মিটিং হয়েছে, বাকি টাইমটা সে কলিগদের সাথে বসে গল্প করছে, মানে আড্ডা মারছে, চা খাচ্ছে, হয়তো সেদিন কাজই হলো না, তবুও তারা অফিস যাচ্ছে না, তাদের একটা কাজ বিশাল। তারা বাড়িতে এসে বউয়ের সাথে সময় কাটাতে পারে না, তাদের মনে হয় তারা প্রচুর খেটে এসছে সারাদিন, তাই এই সন্ধেবেলা আসার পর তাদের আর কেউ ডিস্টার্ব যাতে না করে, তারা যাতে একাকিত্ব বোধ করে। আর এরকমও অনেক স্বামী আছে যারা এসে ফোন ঘাঁটতে শুরু করে দেয়। ব্যাস, এটা তো আরোই অত্যাধুনিক প্রযুক্তি যেটা আমাদের হাতে এসে পৌঁছেছে মানুষের রিলেশনশিপটাকে খারাপ তৈরি করার জন্য। এর থেকে বড় অবদান আর কিছু হয় না।
তাহলে মেয়েরা করছেটা কি? কিছুই করে না। তাহলে বিয়ে যখন করবেন তখন একটু দেখে নেবেন যে আপনি ঠিক কোন ধরনের মহিলা চান, কোন ধরনের বউ পেলে আপনি খুশি হবেন। টাকা দিয়ে ভালো, যে টাকা চাই তাকে, নাকি যে ভালোবাসা চায় তাকে। তবে যেটা যে চাইবে তাকে কিন্তু সেটা আপনাকে দিতে হবে, নইলে কিন্তু সংসার হবে না, নইলে আপনার বউও টিকবে না। আর যদিও বা টিকে যায়, তাহলে এর থেকে খারাপ রিলেশন আর হতে পারে না।